শেখ হাসিনা আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। বলাতে একটু অবাক লাগছে, কেন এই কথা বললাম? আসলে শেখ হাসিনা তার কর্মকাণ্ডর কারণেই বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। গতকালকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তার সকল অঙ্গ সংগঠনগুলোর কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে টিল সাচ টাইম, যাতে বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত। তো আওয়ামী লীগ এই জিনিসটা, এই ইন্টারিম গভর্নমেন্ট অথবা ছাত্ররা কি, ছাত্র জনতা কি রাস্তায় নেমে আসতো, সকল পার্টি কি রাস্তায় নেমে আসতো? হয়তো বা আসতো না, যদি শেখ হাসিনা আসলেই তার মুখটা একটু বন্ধ রাখতেন। তাকে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াতে মোদি গভর্নমেন্টকে বলেছিল তাকে একটু চুপচাপ থাকতে। সে কখনোই চুপচাপ থাকতে পারবে না, পারেও নাই। তো তার কথাবার্তা, তার চালাচামন্ডা, একটা আরাফাত আছে, একটা নিঝুম আছে, তারা তো কন্টিনিউয়াস মিথ্যা কথা বলে, আর উনি তো মিথ্যা কথা বলতেই থাকে, টুপ করে বাংলাদেশে চলে আসবে, এই করবে সেই করবে। আরে কাউরে যদি কিছু করার থাকে কেউ কি ঘোষণা দেয় নাকি? আমি যদি কাউকে মারতে চাই আমি কি কখনো ঘোষণা দিব? এবার আসি এদের মিথ্যাচারের কিছু কথা বলতে, যে আওয়ামী লীগ এক তো হচ্ছে মিথ্যাচার, এবং কেন এটাকে ব্যান করা উচিত ছিল এই ব্যাপারে আমি আমার একটা ভার্সন দিই। যদিও আজকে আমাদের আসিফ নজরুল সাহেবের কথায় আমি মানে একটু অবাক হয়েছি। উনি প্রেসের সামনে, আজকের ভিডিও ছিল না, আজকের প্রেস কনফারেন্স ছিল না, গত দু একদিন আগের, আমি ঠিক বলতে পারবো না, আমি জাস্ট ফেসবুক ব্রাউজ করতে করতে ওটা দেখলাম। উনি বললেন যে একটি দলকে এইভাবে করে যদি সে দেশদ্রোহী কোনো কাজ না করে অথবা একেবারে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত না আসে, তাইলে ওই দলকে ব্যান করা উচিত না। আওয়ামী লীগ বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে সব সর্বরকমভাবে হাত দিছে। এক নম্বর হচ্ছে ভোট দিতে দেয়নি। দুই হাজার চোদ্দ পর্যন্ত আমি ভোট দিয়েছিলাম, আঠারো আর চব্বিশে যাওয়ার কোনো প্রয়োজন বোধ করি নাই। এটি তো মানে দেশের জনগণের যখন ইচ্ছার বহিঃপ্রকাশ হবে না, এত সার্বভৌম দেশ হতে পারে না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে তারা ইন্ডিয়ার কাছে বাংলাদেশকে যে কোনো মূল্যে বেচে দিছিল, সার্বভৌমত্ব কোনো কিছুই তারা খালি দিল্লি রেফারেন্স দিত। ইভেন লাস্টের দিকেও যখন হয়ে মানে সব ঠিক হয়ে গেছে বলে কাদের সাহেব বলেছিলেন, ওই উল্লেখ কিন্তু ইন্ডিয়ার কাছে। তার মানে ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করছিল এই গভর্নমেন্ট। তো সার্বভৌমত্ব কোথায় রাখছে?
একটা দেশের অর্থনীতিকে যদি পঙ্গু করে দেয়, সরকারি যদি চোর হয়, সে ওই দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে? সে তো এই দেশকে খোকলা বানায় চলে যেতে চাইছিল, তো সার্বভৌমত্ব কিভাবে বিশ্বাস করে? তো ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল সাহেব কি হিসাবে এটা বলছে আমার মাথায় ধরে না। এবার আসি সামাজিকভাবে কিছু জিনিসপত্র আওয়ামী লীগের আমলে আমরা করতেই পারতাম না। এক নম্বর হচ্ছে গভর্নমেন্টের এগেনস্টে কোনো কথা বলা যাইতো না। কিছু সংখ্যক লোক যারা টকশো করতো তারা হয়তোবা কিছু কিছু লোক বলতো, আসিফ নজরুল সাহেব নিজেও বলতেন, ডক্টর জায়েদ বলতো, আর দু একজন লোক বাংলাদেশে বসে কথা বলতো, আর দেশের বাইরে থেকে লোকজন কথা বলতো। যারা দেশের বাইরে থেকে কথা বলতো তাদের পরিবারের উপরও নির্যাতন চলতো। আরেকটা ভয়ঙ্কর ব্যাপার ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টের, সেটা হচ্ছে কেউ যদি ইসলামী মাইন্ডেড কিছু করত, এটাই হয়ে যেত সে সামাজিকভাবে একটা অপরাধ করে ফেলছে মনে হতো। ইসলামিক কোনো, আমারও যদি মনে হয় যে ইসলামিক কোনো নিয়মে কাউরে চলা উচিত, আমার তো দাড়ি টুপি নাই, আমাকেও একটা সংকোচ নিয়ে এটা বলতে হইতো যে কখন জঙ্গি ট্যাগ লাগাই দিবে। এটা অনেকটা যেমন আমার হুমায়ুন আহমেদের বই পড়তে বেশি পছন্দ হয় রবীন্দ্রনাথের চেয়ে। কিছু বোদ্ধা লোকজন এটাকে মোটামুটি আমার রুচির বিকৃতি বলে আখ্যায়িত করেছিল, আমার মনে আছে। আরে ভাই, হুমায়ুন আহমেদের বই একটা পড়তে বসলে ওটা শেষ না করে উঠতে পারি না। রবীন্দ্রনাথের বইয়ে সবসময় ওই পাতা ভাঁজ করে আমাকে রাখতে হইতো। এখন আমার পড়তে হুমায়ুন আহমেদ ভাল লাগে, এটা আমি কি করতে পারি? এখন ইসলামিক কোনো কিছু আমার যদি পছন্দ হয়, এটা বলা যাবে না আওয়ামী লীগের আমলে, বলতে পারে নাই মানুষ। এই দল কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী ছিল? এই দল চাইছিলই বাংলাদেশ ধ্বংস হয়ে যায়, তার বাপ এবং ফ্যামিলির হত্যার বিচার করতে আসছিল। সে কোনোদিনই বাংলাদেশের উন্নয়ন চায় নাই, এবং তার কারণেই সে যদি চুপও থাকতো, তার নেতাকর্মীরা যদি চুপও থাকতো, সে যদি সে যদি বুদ্ধিমতী হইতো, অনেকেই তারে খুব বুদ্ধি টুদ্ধি আছে মনে করে, তার যদি মাথায় মিনিমাম ব্রেন থাকতো, তাইলে সে সুসংগঠিত হয়ে হয়তো আবার ফেরত আসার চেষ্টা করত। সে প্রত্যেকটা স্টেপ বুঝাই দিছে আমাদেরকে যে সে এটার পর এটা কি করতে পারে। এরপরে আমরা বুঝে বুঝে গেছি সে শুধুই বাক সর্বস্ব, তার আসলে বেসিক্যালি কিছু করার নাই, আর সে সবলের উপর কিছুই করতে পারবে না, দুর্বলের উপর তার অত্যাচার চলতেই থাকতো, চলছিল। আমরা দুর্বল ছিলাম। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তৃতার থেকে একটা কথা শুনে আমার খুব ভালো লাগলো। উনি বলল, আমরা গুহাতে ছিলাম, গুহার থেকে বেরিয়ে এসেছি, আমাদের চিন্তা চেতনার পরিবর্তন করতে।